আমি কিভাবে অনেক সহজে বাড়িতে সার তৈরি করে আমার বারান্দার গাছে ব্যবহার করি আর মা মেয়ে মিলে কী রান্না করলাম সেটাই আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, আমি Ayesha Siddika, Ayesha Vlogventures YouTube চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আমার বারান্দায় কিছু গাছ আছে, গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আর অনেক সুন্দর ফুল ফুটে, তো দেখলে মনটা ভরে যায়। আমি কিভাবে আমার গাছের যত্ন করি এবং আপনারা কিভাবে আপনাদের বেলকনিতে যদি গাছ লাগানো থাকে সেগুলোতে কিভাবে যত্ন করবেন, কিংবা বাড়িতে উঠানে যদি আপনাদের ফুল গাছ ফল গাছ থাকে কিভাবে যত্ন করবেন সেটা নিয়ে আজকে ভিডিওটা তৈরি করেছি। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওর সঙ্গে থাকবেন। এখানে আমি কয়েক রকমের ফলের খোসা ভিজিয়ে রেখেছিলাম, মালটা, কমলা, আপেল আর কলার খোসা। তো পুরো একটা দিন একটা রাত ভিজিয়ে রাখার পর পরের দিন সকালবেলা কিন্তু আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। তো আপনারাও এভাবে ছেঁকে নেবেন। তো ফলের খোসাতে কিন্তু যে ভিটামিনগুলো থাকে সেগুলো কিন্তু গাছের ফুল ফল বৃদ্ধিতে কিন্তু অনেক বেশি উপকারে আসে। আমরা যেসব রাসায়নিক ব্যবহার করি তো সেগুলো আর ব্যবহার করার প্রয়োজন হয় না, এটা কিন্তু জৈব সার হিসেবে অনেক ভালো কাজে লাগে। আপনাদের বাড়িতে খোলা জায়গায় যদি বড় বড় গাছ থাকে তাহলে কিছুটা মাটি আপনারা একটু নরম করে নিয়ে সেখানে কিন্তু ফলের খোসা সহ ইউজ করতে পারেন। তো মাটি দিয়ে পরে ঢেকে দিলেই হয়ে যাবে। যেহেতু আমার বারান্দায় টবের মধ্যে গাছ লাগানো, সেক্ষেত্রে আমি শুধু এর পানিটা ছেঁকে নিচ্ছি, তো খোসাগুলো ইউজ করব না। আপনারা যখন বড় বড় গাছের গুঁড়িতে ইউজ করবেন তখন খোসা সহ ইউজ করতে পারেন, তাতে কিন্তু আরও বেশি উপকারে আসবে। এখন যেটা আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি সেটা কিন্তু আমরা বাঙ্গি খেয়েছিলাম, তো বাঙ্গির খোসাটা পুরোটাই কিন্তু আমি আলাদা করে একটা বাটিতে ভিজিয়ে রেখেছিলাম বাঙ্গির বীজ সহ। তো তারপর কিন্তু ভেজানো হয়েছে, আর এখন কিন্তু আমি ভালো করে ছাঁকনির সাহায্যে পানিটা শুধু ছেঁকে নিচ্ছি। গত বছর আপনাদের ভাই যখন বাঙ্গি কিনে নিয়ে এসেছিল তখন কিন্তু বাঙ্গি খাওয়ার পর আমি মাঝের অংশটা এবং খোসা এরকম করে ভিজিয়ে রেখে পানিটা দিয়েছিলাম। তো এটা অনেক বেশি গাছের উপকারে আসে। তো বাঙ্গির যে বীজগুলো ছিল সেগুলো কিন্তু গাছের গুঁড়িতে ছিল, তখন কিন্তু সেখান থেকে অনেক বেশি চারা বেরিয়েছিল। আর তারপরেও কয়েকটা বাঙ্গির গাছ কিন্তু বড় হয়েছিল, সেখানে ফুল এসেছিল। যাই হোক, এবার কিন্তু আমি আর বীজগুলো দিচ্ছি না, শুধু হচ্ছে আমি আর পানিটাই নিচ্ছি। তাই ভালোভাবে আমি এখান থেকে বীজগুলো ছেঁকে নিচ্ছি। যেহেতু বারান্দায় আমার জায়গা খুবই কম, তো সেক্ষেত্রে আমার এত বেশি চারা আসলে দরকার হবে না। তো যখন দরকার হবে তখন আমি আলাদাভাবে বাঙ্গির গাছ লাগিয়ে নিতে পারবো।
গত বছর শীতের সময় আমি মরিচ গাছ লাগিয়েছিলাম, 3টা মরিচ গাছ ছিল, মাশাআল্লাহ এত পরিমাণে মরিচ হয়েছিল। তো আমার হচ্ছে পুরাতন ভিডিও যারা দেখেন তারা কিন্তু অবশ্যই দেখেছেন এবং কমেন্ট রেখেছেন। তো যারা এখন পর্যন্ত দেখেননি তারা চাইলে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। সেখানে আসলে আমার ফুল গাছ, মরিচ গাছগুলো এত সুন্দর হয়েছিল। তো এখন আমি এই যে ডিমের খোসাগুলো যেহেতু হচ্ছে না, তো একটু ভেঙে নিলাম হাত দিয়ে। তারপর কিন্তু এই যে ডিমের খোসাটা আমি ব্লেন্ডারে একদম গুঁড়ো করে নিয়েছি। ডিমের খোসাতে প্রচুর পরিমাণে ফসফরাস ও লাইটোজেন থাকে। আপনারা চাইলে এভাবে ডিমের খোসা ব্লেন্ডারে ব্লেন্ড করে কিংবা পাটায় বেটে গাছের গুঁড়িতে ইউজ করতে পারেন। তো এটা কিন্তু ফুল ফল বৃদ্ধিতে অনেক বেশি সাহায্য করে এবং গাছ কিন্তু অনেক সুন্দর হয়ে ওঠে। মাশাআল্লাহ, আমি আমার গাছে ইউজ করেছিলাম, তো সেজন্যই বলতেছি। তাছাড়া আপনারা হচ্ছে বিভিন্ন রকমের খোসা, যেমন কলার খোসা, পেঁয়াজের খোসা, আদা রসুনের খোসা, এগুলোও কিন্তু পানিতে ভিজিয়ে রেখে সে পানিটা আপনারা ইউজ করতে পারেন। তো আমি কিভাবে ইউজ করব সেটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমি এখানে একটা ছোট বালতিতে অর্ধেক বালতি পরিমাণ পানি নিয়েছি, আর সেখানে যে আমি খোসাগুলো ভিজিয়ে রেখেছিলাম সে পানিটা কিন্তু মিক্সড করে নিয়েছি। আর এগুলোই কিন্তু আমি এখন আমার গাছের গুঁড়িতে ইউজ করব। এ পর্যায়ে এসে আমার গাছগুলো যেরকমটা দেখছেন, আসলে আমার গাছগুলো কিন্তু এরকম ছিল না, গাছগুলো ছিল অনেক সুন্দর। তবে আমি যখন ঈদের ছুটিতে বাড়িতে গিয়েছিলাম তখন কিন্তু এসে গাছগুলো দেখে আমার মনটা খারাপ হয়ে গেছে। তখন গাছগুলো প্রায় মরে যাওয়ার মতন হয়ে গিয়েছিল। এখন বলা যায় আর কি মরা গাছে ফুল ফুটেছে, সেরকম একটা অবস্থা। তো আমার যে গাছগুলোর অবস্থা হয়েছিল সেটা থেকে আমি একটু যত্ন করে আমার গাছগুলোকে একটু ফিরিয়ে নিয়ে আসতে পেরেছি। বারান্দায় লাগানো ফুল গাছগুলোকে ঠিক এভাবেই আমি যত্ন করি। তো ফলের খোসা, সবজির খোসা এগুলো পানিতে ভিজিয়ে রেখে সে পানিটা ইউজ করি। তাছাড়া আমরা যে চা বানিয়ে খাই বাসায়, তো সে চা পাতাটা কিন্তু আমি গাছের গুঁড়িতে সবসময় দেওয়ার চেষ্টা করি। তাছাড়া এর আগেও আমি আমার ভিডিওতে শেয়ার করেছিলাম, যখন আমি চাল ধুয়ে নেই তারপর ডাল ধুয়ে নিই, সে পানিটাও কিন্তু আমার গাছের গুঁড়িতে আমি দেওয়ার চেষ্টা করি। এভাবেই আমার গাছগুলোকে কিন্তু আমি আবার হচ্ছে নতুন করে যত্ন করে বাঁচিয়ে তুলছি। যাদের আমার মতো একটা ছোট্ট বারান্দা আছে এবং গাছ লাগাতে খুব বেশি পছন্দ করেন তারা চাইলে এরকম করে ফুল গাছ, ফল গাছ লাগিয়ে রেখে যত্ন করতে পারেন। তো যত্ন করার ক্ষেত্রে আমি মনে করি খুবই সহজ। আমরা কিন্তু প্রতিনিয়ত ফল খেয়ে থাকি, সবজি খেয়ে থাকি, আর সে খোসাগুলো যদি আমরা পানিতে ভিজিয়ে রেখে সে পানিটা ইউজ করি তাহলে কিন্তু ফুল ফল সব কিছুই গাছের বৃদ্ধিতে কিন্তু অনেক বেশি সাহায্য করে। ডিম কিন্তু কম বেশি আমরা প্রতিদিন সবাই খেয়ে থাকি, তো এই ডিমের খোসা জমিয়ে রেখেও কিন্তু আমরা সেটা সার হিসেবে গাছে ব্যবহার করতে পারি। এটাতে কিন্তু গাছে ফুল ফল এবং গাছের বৃদ্ধিতে অনেক বেশি উপকারে আসে।
এতক্ষণ ভিডিওতে শেয়ার করলাম আমি কিভাবে গাছের যত্ন করি, আর এখন ভিডিওতে শেয়ার করছি আপনাদের ভাইয়ের জিনিসগুলো আমি কিভাবে গুছিয়ে রাখি। তো এটা হচ্ছে রুমের এয়ার ফ্রেশনার। তো এয়ার ফ্রেশনারটা আমি এক সাইড করে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে আপনাদের ভাইয়ের হাতের ঘড়ি, তো ওর হাতের ঘড়িটাও এখানে রেখে দিচ্ছি। যখন ও অফিসে যাবে তখন কিন্তু ওর প্রয়োজন হবে। আর রাতে যে মোবাইলটা চার্জ করে রেখেছে, মোবাইল কিন্তু ফুল চার্জ হয়েছে। এখন আমি চার্জারটা এখানে গুছিয়ে রাখলাম। আর এটা হচ্ছে আপনাদের ভাইয়ের হেডফোন, তো ও এটা ইউজ করে। বাইরে যখন থাকে তখন দেখা যাচ্ছে যে কথা বলার ক্ষেত্রে বা মিটিং যদি হয় তাহলে সেক্ষেত্রে সে ইউজ করে। আর এখন যেটা রেখে দিচ্ছি সেটা হচ্ছে লাইট। এটা আমার ভিডিওর সুবিধার ক্ষেত্রে আপনাদের ভাই কিনেছেন, যদিও বা সেরকম একটা আমি এখন ইউজ করতে পারছি না। আর একটা নোটপ্যাড আর একটা কলম। তো দেখা যাচ্ছে আমি যখন কাজের ভিতরে থাকি তখন কিন্তু ও কলম আর পেজের জন্য আমাকে অনেক বেশি ডাকাডাকি করে। তো ভেবেছি যে এরকম করে যদি আমি এই জিনিসগুলো ওর হাতের কাছে রেখে দেই তাহলে কিন্তু খুব সহজেই খুঁজে পাবে। ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এখানে মোবাইল আর মোবাইলের চার্জার গুছিয়ে রেখেছি, আর পাশেই কিন্তু হচ্ছে সুইচ বোর্ড, এখানে কিন্তু ও চার্জে দিতে পারবে। তো আমার সব গুছিয়ে নেওয়া হয়েছে। আর এই যে জিনিসটা নেল কাটার, তো নেল কাটার ও দেখা যাচ্ছে খুব কম সময় খুঁজে পায়, আমার কিন্তু খুঁজে দিতে হয়, যদিও বা একটা নির্দিষ্ট স্থানে রেখে দেই। তো ছেলে মেয়ে যেহেতু ঘরে ছোট, তো ওরা দেখা যাচ্ছে যে হাত দিয়ে ধরে, সেক্ষেত্রে আমাকে একটু সরিয়ে রাখতে হয়। আর এখন আপনাদের ভাইয়ের জন্য আমি এই জিনিসগুলো একটু তার হাতের কাছে গুছিয়ে রেখে দিয়েছি। ভিডিওর মাঝখানে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা ভিডিওটি দেখছেন কিন্তু ভিডিওতে এখন পর্যন্ত একটা লাইক করেননি, লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক করে দিবেন। মা আর মেয়ে দুজন মিলে কী কী রান্না করেছি সেটা আপনাদের সঙ্গে ভিডিওতে একটু শেয়ার করছি। এই যে এখানে ডিম আর আলু সিদ্ধ করে নিয়েছি, আর এখন কিন্তু আলুগুলো আমি এভাবে ম্যাশ করে নিচ্ছি। তো আমার মেয়ে পাশেই আছে, আমি বলেছি যে মা দেখো আমি তো একা একা কাজ করি, তো তুমি আমাকে একটু হেল্প করলে আম্মুর কিন্তু অনেক উপকার হবে। তো আমার মেয়ে কিন্তু খুবই খুশি। তো যখন একা একা থাকে তখন কিন্তু একটু দুষ্টুমি করে, এই যে পানি দিয়ে খেলবে, তারপর ক্রিম পাউডার এগুলো একটু নষ্ট করবে। তো ছোট মানুষ একা একা থাকলে যেটা করে আর কি। তো যখন আমার পাশে থাকে তখন কিন্তু সে ওগুলো থেকে দূরে থাকে। তো এখন চেষ্টা করি যে ও আমার পাশে থাক। তো এই যে পাশে হেল্প করছে, আলুতে একটু লবণ দিয়ে দিচ্ছে আর এই যে গুলিয়ে দিচ্ছে মাশাআল্লাহ। আলু ম্যাশ করে নিয়েছি, আর সেখানে কিন্তু লবণ দিয়েছে আমার মেয়ে, আর আমি এই যে হলুদের গুঁড়া তারপর মশলার গুঁড়া দিয়েছি, জিরা ধনিয়া পাঁচফোড়ন যেটা একসঙ্গে মিক্সড করে গুঁড়া করি সেটা কিন্তু একটু দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি।
যে সময়টা আমি রান্না করি পাশাপাশি কিন্তু চেষ্টা করি মানহাকে আমার পাশে রাখার জন্য। আর হচ্ছে ও দেখা যাচ্ছে যে একটু বসে থাকে আমার পাশে, আর আমি ওকে মুখে মুখে অনেকটা পড়া শেখাচ্ছি। যেহেতু ওর একটু পড়ার বয়স হয়েছে, লেখা শেখানোর সময়টা দেখা যাচ্ছে আমি ওর পাশে বসে থাকি, কিন্তু আমি যে ওকে পড়াবো সে সময়টা কিন্তু খুব বেশি আমার হাতে থাকে না, যার জন্য আমি চেষ্টা করি যে আমি যখন রান্না করি মুখে মুখে ওকে কিছু ছোট ছোট জিনিসগুলো শেখাতে।
আর কিভাবে ডিম আলুর তরকারিটা আমি রান্না করি সেটা আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করছি। আমাদের সবার পছন্দের একটা তরকারি হচ্ছে ডিম আলুর তরকারি। যখন আমার হাতে সময় থাকে না, অনেক বেশি ব্যস্ত থাকি, তখন কিন্তু আমি অল্প সময় এই তরকারিটা রান্না করে ফেলি। তো অক্ষর চেনানো শেখানো সেই জিনিসগুলো আমি চেষ্টা করি করতে।
আর পাশাপাশি কিন্তু ও ছোট ছোট কাজগুলো, এই যে ডিম আলু আমি যে সিদ্ধ করেছি, মা মেয়ে দুজন মিলেই কিন্তু আমরা খোসা ছাড়িয়ে নিয়েছি। তো সেটা আর ভিডিওতে ভিডিও করা হয়নি। নেক্সট টাইমে যখন আমার মেয়ে এভাবে হেল্প করবে তখন কিন্তু আপনাদের সঙ্গে আমি ভিডিওতে শেয়ার করব। সবসময় চেষ্টা করি আমি রান্নার জিনিসগুলো গুছিয়ে নিয়ে দু চুলায় একসাথে রান্না করার জন্য, না হলে কিন্তু আমার রান্নাতে অনেক বেশি দেরি হয়ে যায়। তো এই যে পাশের চুলায় কিন্তু আমি পাট শাক ভাজি করব। তো পাট শাকটা লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিয়ে রেখে দিয়েছি। আর এখন কিন্তু আমি ডিম আলুর তরকারি রান্না করছি। এখানে ডিমগুলো ভুনিয়ে নিয়েছি। আমার মেয়ে কিন্তু ঝাল খেতে পারে না, যার জন্য আমি যে কাঁচামরিচগুলো ভেজে নিয়েছি সেগুলো কিন্তু আমি ডিমের সঙ্গে তুলে রাখবো। তারপর আমি আমার মেয়ের জন্য এবং আমাদের জন্য কিভাবে রান্না করি সে রান্নাটা কিন্তু আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তাই স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, আশা করি ভিডিও ভালো লাগবে। আর আপনাদের বাসায় যদি এরকম ছোট বেবি থাকে, তারা যদি ঝাল খেতে না পারে, আপনারা কিন্তু এরকমভাবে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এই যে আমি মরিচগুলো কিন্তু ঠিক সুন্দর করে ভেজে নিয়ে তুলে রেখেছি। আর এখন কিন্তু যে আলু ম্যাশ করে রেখেছি সেটা কিন্তু ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। পাটশাক ভাজি করার জন্য এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ আর দুটা শুকনো মরিচ দিয়েছি। আর সেগুলো কিন্তু আমি সুন্দর করে তেলের উপরে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর এখন যে সিদ্ধ করে রেখেছি পাটশাক সেটা দিয়ে কিন্তু আমি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। শাক ভাজি হয়ে গিয়েছে। আর এখন আমি যে এখানে আলুগুলো দিয়েছি সেটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আলুর ডাল রান্না করার জন্য যদি আলুগুলো ভালো করে কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু অনেক বেশি স্বাদ হয় আর এর ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসে। তো এই যে আমি এখানে একটু পানি দিয়ে এসেছি, আর পানিটা কিন্তু ছিল কুসুম গরম পানি। আমার গরম পানি করা ছিল আগে থেকে, সেটা একটু হালকা ঠান্ডা হয়েছে, সেটা ইউজ করেছি। আর এখন ধনিয়া পাতা কুচি আমি দিয়ে দিচ্ছি। আলু দিয়ে ডাল রান্নাটা আসলে অনেকেই খেয়েছেন, আমরা যারা উত্তরাঞ্চলের মানুষ তারা কিন্তু এই খাবারটা অনেক বেশি পছন্দ করি। আর বিশেষ করে শীতের সময় যখন নতুন আলু ওঠে তখন কিন্তু এই আলুর তরকারিটা কিন্তু অনেক বেশি স্বাদ হয়। আর এখানে ডিম ভাজি করে কেটে কেটে কিন্তু আলুর ডালের মধ্যে ছেড়ে দিলে আরও বেশি সুস্বাদু হয়। তো আমি যেহেতু ডিম সিদ্ধ করে ভুনা করেছি, তো এরকম করে রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর রান্নার পাশাপাশি আমি এভাবে চুলা ক্লিন করে নেই, তাহলে আমার কাছে রান্না শেষ হওয়ার পর চুলাটা পরিষ্কার করা সহজ হয়। আর যদি একেবারে অনেক ময়লা হয়ে যায় তখন কিন্তু রান্না শেষ করার পর চুলা পরিষ্কার করা আমার কাছে ঝামেলা মনে হয়। তাই যখন রান্না করতেছি একটু করে পড়ছে তখন কিন্তু আমি এভাবে ক্লিন করে নেই। আর এই যে আমার মেয়ের জন্য ডিম আর আলুর ডাল তুলে রেখেছি বাটিতে। আর এখন যে আমি ভাজা মরিচটা পেস্ট করে রেখেছিলাম সেটা কিন্তু তরকারির মধ্যে দিয়ে দিয়েছি। আর আমার শাক ভাজিটাও হয়েছে, সেটাও কিন্তু আমি এখন একটা প্লেটে তুলে নিয়েছি। তো এই যে মা মেয়ে মিলে দুজন মিলে আমরা এরকম একটা সহজ recipe করেছি, ডিম আলুর ডালের তরকারি আর হচ্ছে শাক ভাজি।
যে সকল আপু ভাইয়ারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, তাদের জন্য অনেক ভালোবাসা ও দোয়া রইল। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, প্রথম আমার ভিডিও দেখছেন, তাদের জন্য অনেক ভালোবাসা ও দোয়া রইল। চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। যারা এত দূর পর্যন্ত আমার ভিডিও দেখছেন, তারা যদি এখন পর্যন্ত একটা লাইক দিয়ে না থাকেন, প্লিজ একটা লাইক করে দিবেন এবং আমার ভিডিওতে কিংবা কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দিবেন। যারা এখন পর্যন্ত আলুর ডাল তৈরি করে খেয়ে দেখেননি, তারা চাইলে এভাবে ডিম আলুর তরকারিটা রান্না করে খেয়ে দেখতে পারেন। আসলে আমাদের সবার কাছে অনেক বেশি পছন্দের। আশা করি আপনারা যদি এভাবে ট্রাই করেন তাহলে আপনাদের কাছেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো এই যে রান্না শেষ করেছি আর সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন কিন্তু আমার ছেলের স্কুল ছুটি হওয়ার সময় হয়েছে, তো এখন ছেলেকে স্কুল থেকে নিয়ে আসবো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।